আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও সর্দি কাশি আক্রান্ত ছাগল, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুর কুড়িগ্রাম। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যে কথা বলতেছিলাম, সর্দি কাশি আক্রান্ত ছাগল চিকিৎসা ইঞ্জেকশন এস্টাবেট টু এম এল পরপর তিন দিন গভীর মাংসে দিতে হবে এবং injection Renamycin two M L চামড়ার নিচে পরপর তিন দিন দিতে হবে। বন্ধুরা ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য ছাগল ভেড়ার মারাত্মক একটি ভাইরাস রোগ পিপিআর, এই পিপিআর রোগের ভ্যাকসিন নিয়মিত করবেন, কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। আপনার একটু অবহেলার কারণেই এই পিপিআর রোগের কারণে আপনার পুরো খামার ধ্বংস হয়ে যেতে পারে। আপনার সচেতনতাই আপনার খামারের মূল চাবিকাঠি। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।